কাঁচরাপাড়া মতিবাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় শুভ গণেশ চতুর্থীর দ্বারোদ্ঘাটন পর্ব ঘটল আজ সন্ধ্যায়। প্রতিটি বছরের মতো এবছরও গণেশ চতুর্থীর পূজা অর্চনায় মেতে ওঠে কাঁচরাপাড়া মতিবাজার ব্যবসায়ী সমিতির সকলে। তেমনি আজ গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে উদ্বোধন মুহূর্তে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌর পার্ষদ দিলীপ ঘোষ, কল্যাণ কর, হালিশহর পৌরসভার পৌর পার্ষদ বিশ্বজিৎ পাল সহ অন্যান্যেরা। আসুন শুনে নিই এই পুজো বিষয়ে মতিবাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক বিন্নি জয়সওয়াল এবং সভাপতি বিনোদ মাহাতো কি বললেন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
এই যে গণেশ পুজোর আয়োজন, এবছর কততম বর্ষ?
আগে আপনাদের সকল ভিউয়ার্সদের, এনএন বার্তার সকল ভিউয়ারদের গণেশ চতুর্থী অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মতিবাজার ব্যবসায়ীর পক্ষ থেকে আপনাদের সকল ভিউয়ার্স আর আমাদের সকল ব্যবসায়ীদের গণেশ চতুর্থী অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এইটা আমাদের চতুর্থ বর্ষ। এবার আমাদের গণেশ পুজোর থিম আছে অপারেশন সিন্দুর। আর এটা আমাদের মানে আমাদের ডেকোরেশন করেছে নাইস ডেকোরেটর রানা পাল প্রোপাইটার। আমাদের মাতৃমণ্ডপ উনি ডেকোরেশন করেছেন, আর আমাদের প্রতিমা যাদব পাল তৈরি করেছে। আমাদের ইলেকট্রিকের আলোকসজ্জা সব রবি ইলেকট্রিক আমাদের দিয়েছে। না, এটা কোনোদিনই ভাবিনি, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় আমাদের যেটা মানে যারাদের উল্লেখযোগ্য, মানে যেনাদের কারণে আমরা এটা করতে পেরেছি, আমাদের বাজারের যত ব্যবসায়ীরা আছে ওনাদের জন্যে, আর আমাদের চেয়ারম্যান সাহেব আছে কমল অধিকারী, আমাদের এমএলএ সাহেব আছে মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়ের জন্যে এই আমরা এতটা বড় বড় সড়ো করে আমরা এই গণপতি বাপ্পার পুজো আরাধনায় আমরা এখানে করতে পারছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিনয় জয়সওয়াল, মতিবাজার সম্পাদক।
এই পুজো আয়োজন আমাদের গণেশ পুজো প্রায় 3 দিন 4 দিন থাকে পুজোটা। আর আমাদের আজকে যেরকম আমাদের উদ্বোধন সভা আছে, কালকে গণেশ চতুর্থী পুজো, তার আগামী দিন দুদিন, তৃতীয় দিন পরপর আমাদের একদিন খিচুড়ি বিতরণ করি, একদিন পোলাও ফ্রাইড রাইস করি, আমরা মানুষজনকে খাওয়াই।
প্রতিটি বছরই তো একটু একটু করে এই পুজোর সমৃদ্ধি ঘটছে। আগামী দিন আরো কিভাবে মানে বাড়িয়ে তুলতে চান এই পুজোটা?
আগামী দিন, আগামী বছর আমাদের সবাই সকল ব্যবসায়ীগণকে নিয়ে একসাথে এককভাবে আমরা আরো ভালোভাবে পুজোটা যে করা যায় সেই পরিকল্পনা আমরা আরো এগিয়ে যাচ্ছি, আরো ভালো করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম বিনোদ মাহাতো, সভাপতি।
কি বলবো, সবাই এতে আমরা খুব উৎসাহিত, খুশি। আমরা বাজার কমিটি সবাই সাথে আছে, সব ভাইরা করছে, এটা তো খুব খুশিরই খবর, খুব খুশি আনন্দর জিনিস।
এবং আমরা জানি বেশ ছোট্ট জায়গাতে এই আয়োজনটা হয়, একটু বড়সড় জায়গা পেলে বোধহয় আরো ভালো হতো, তাই না?
এখন এখন এখানে তো জায়গা কম, এর মধ্যেই আমাদের খুশি মানিয়ে নিতে হবে। কেন এখানে তো বড় জায়গার ই নেই, ব্যবস্থা নেই, দোকানের মধ্যেই আমরা সবাই সকলকে বার্তা এটাই যে সবাই ভালো থাকুক, গণপতি বাবা বড়িয়া যেন সবাইকে ভালো রাখে, আরও যেন বাবার পুজোটা ছড়িয়ে যায়, যেমন বোম্বেতে হতো, এখন আমাদের কলকাতাতেও পুরো ছড়িয়ে গেছে বাবার পুজো, যেন এরকম সবাই বাবাকে আশীর্বাদ করে, যেন সবাই ভালো থাকে।
সকলকে কি বার্তা দেবেন?
আমাদের চেয়ারম্যান, আমাদের সুবোধদা, আমাদের কমলদা, যেন সবাই, আমাদের দিদি যেন আশা করি যেন সবাই ভালো থাকে, দিদি যেন ভালো কাজ যেরকম করছে, আগামী দিনে আরও যেন সব মহিলাদের যেরকম সবাই, মহিলা কেন সবাই ভালো আছে, যেন আরও ভালো থাকে, এটাই আমরা চাই। আমার দাদাদেরও এটাই বাবাকে বলি যেন ওদেরকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, যেন আমরা এগিয়ে যেতে পারি। দাদারা সবাই ঠিক থাকলে তাহলেই তো আমরা এগিয়ে যাব, ভালো কাজটা করতে পারবো। আর আমাদের এই বিন্নি, আমার ছোট ভাই বিনোদ, এরা সবাই বাজার কমিটি সবাই ওদের পাশে আছে, আশা করি থাকবে। ওদের পাশে ছিল বলেই আজকে এত দূর এগিয়ে যেতে পেরেছে। হ্যাঁ, ওদের আশীর্বাদ আছে বলে, বাবারও আশীর্বাদ, ভালো কাজে বলে না, যতই বাধা আসুক এগিয়ে যাবে, বাবা তাদের সাথে আছে আর থাকবে।